হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি। দেখেন আমি আমার হাজবেন্ড, মানে লং রুটে অনেক দূরে। আমি দেখেন আমরা মোটর সাইকেলে যাচ্ছি। দেখেন মানে মানুষ, এত পরিমাণ মানুষ ওখানে, সবাই ঘুরতে গেছে বিকেলে তো। দেখেন কত সুন্দর, মানে এলাকাটাও অনেক সুন্দর, গ্রামের ভিতরে তো। দেখেছেন, মানে আমার খুব ভালো লেগেছে এখানে এসে। দেখেন মানে রাস্তার মধ্যে রাস্তার মধ্যেও কিন্তু দুই পাশে পানির, মানে তারপরে খাবারের ব্যবস্থা আছে, মানে এই কি বলে এই যে জলকুটির, মানে জলকুটির মানে আছে, মানে তাই মানুষ যেখানে সুন্দর সেখানে মানুষ যায়। প্রাকৃতিকের সৌন্দর্য হয়েছে মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য। দেখেন, দেখেছেন এই দেখেন জলকুটির, মানে মোটর সাইকেলের থেকে ভিডিও করাটা অনেক কষ্টের ব্যাপার। হাতে হাতে মোবাইলটা নিয়ে ভিডিও করছি, আমার হাজব্যান্ড মানে মোটর সাইকেল চালাচ্ছে তো ওরও খুব অসুবিধা হচ্ছে, কিন্তু আমি আপনাদের দেখাবো বলে অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। আমরা এখানে নামলাম। দেখেন এখানকার ভিউটা অনেক সুন্দর। দেখেছেন অনেক মানুষ তো রাস্তা, মানে দেখেন সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, রাস্তাটা পার হতে পারছি না, দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ড আর আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখেন কত সুন্দর পানি, নৌকা। আমি নৌকাটা চড়তে চাইছি কিন্তু আমার হাজব্যান্ড চড়তে দিবে না। দেখেছেন মানে এত সুন্দর, মানে একটা অন্যরকম, মানে এখানে আসলে আমার খুব ভালো লাগে, তাই আমি এখানে মাঝে মাঝে আসি। তারপর আপনাদের দেখাবো বলে আসছি আজকে একটু ঘুরতে, যে একটু ভিডিও করে নিয়ে যাই। দেখেছেন কত সুন্দর দুইটা নৌকা আছে। দেখেন পানিটা দেখলে অনেক ভালো লাগে, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু অনেক ভালো লাগছে। মানে সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, আর এদিকে পানির ঢেউ, বাতাস, মানে খুব ভালো একটা সুন্দর একটা মানে প্রাকৃতিকের দৃশ্য। মানে খুব ভালো লাগলো এখানে এসে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মানে দেখছি পানিগুলা, খুব ভালো লাগছে। দেখেন মানে এখানকার প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো, মানে অনেক সুন্দর জায়গাটা। দেখছেন অনেক মানুষ, মানে সুন্দর এলাকা তো, তাই সবাই এখানে ঘুরতে আসে পানি দেখার জন্য। দেখেন অনেকে অনেক কিছু বুনেছে। দেখেন।